সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে আমার ছেলে পড়তে বসেছে, মানে এখনো বসেনি, এসে কেবল বইয়ের কাছে দাঁড়িয়েছে। তো কি নিয়ে এসেছে ওটা হাতে?
একটা আমার সাপ দেখে।
বাহ, কি সুন্দর ছাপ। যখনই যাবে হ্যাঁ পাপার সঙ্গে বাজারে, তখনই একটা কিছু না কিছু নিয়ে আসতেই হবে। এই যে এখন ঘুরে আসলো আর এই জিনিসটা নিয়ে আসলো। আর এই যে দেখো কালকে ইংরেজি পরীক্ষা, এখনও পড়তে বসার কোনো নামগন্ধ নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই স্টার্ট করছি। তো আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে কি প্রচণ্ড গরম পড়ছে সেটা তো বলারই কথা নেই, একদম ভ্যাপসা গরম। হ্যাঁ, পুরো গা মাথা স্নান হয়ে যাচ্ছে ঘেমে একদম। তো চলো আজকে হ্যাঁ তোমাদের একটু কি রান্না করছি সন্ধ্যায়, হ্যাঁ তো সেটা একটু শেয়ার করবো, চলো দেখিয়ে দিই। তো আজকে এই যে দেখো রান্না হচ্ছে গোটা গোটা ডিমের ঝোল হবে। তো দেখতেই পাচ্ছ চারটে পাঁচটা ডিম আছে। তো আমরা মানুষ চারজন আর পাঁচটা ডিম নেওয়া হয়েছে, কেননা আমার ছেলে অনেক সময় সেদ্ধতেই একটা খেয়ে নেয়, ওই জন্য একটা এক্সট্রা রান্না করা হয় সবসময় আমাদের। আর এই যে মশলা মায়া মাই বানিয়ে নিয়েছে, আদা জিরে বাটা, লঙ্কা বাটা, টমেটো আর খানিকটা পেঁয়াজ আর আলুগুলো সেদ্ধ করা। তো মাই ডিমের ঝোলটা আজকে রান্না করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো কেমন হয় লাল লাল কষা কষা ডিমের ঝোল। আর এই যে ডিম ছাড়ানোর জন্য বসে পড়েছে, পড়াশোনা ছেড়ে চলে এসেছে এই দেখো ডিম ছাড়ানোর জন্য। প্রথমে দেখো ডিমগুলো ভেজে নেওয়া হয়েছে, চারটে ডিম একটা সেদ্ধ রাখা হয়েছে। আমার ছেলে ভাজা ডিম খেতে চায় না সেই জন্য। আর এই যে আলুগুলোকে ভেজে তুলে নেওয়া হলো। এরপর দেখাচ্ছি কী কী দিচ্ছি, দাঁড়াও।
জিরা রাঁধুনি দিলাম, একটা শুকনো লঙ্কা, তেজপাতা,
কালো জিরে আর রাঁধুনি ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা। আর কিছু আমরা ফোড়ন দিই না ডিমের ক্ষেত্রে। তোম তো তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানাবে, কী কী ফোড়ন দাও।
পেঁয়াজ দিচ্ছি।
আর এই যে দেখো এরপর পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেওয়া হবে। তো প্রত্যেকটা দিনই তো তোমাদের হ্যাঁ মাছ মাংস এই রান্নাগুলোই দেখাই কীভাবে রান্না করি, তো ডিমটা তো দেখানোই হয় না, সেই জন্য আজকে একটু ডিমটা দেখালাম। এরপর দেখো মশলাগুলো আর তোমার টমেটোগুলো দিয়ে একটু কষানো হয়ে গেছে।
অল্প ঢেলে দিই, আলুগুলো ঢেলে দিই।
এবার আলুগুলো ঢেলে দেওয়া হলো। আর একটা আলু গ্রে ঝোলটা একটু গ্রেভি হওয়ার জন্য একটু স্ম্যাশ করে দেওয়া হয়েছে। তো আলুগুলো এতটা সুন্দর ওই জন্য আর গোটা গোটাই ভেজে নেওয়া হয়েছে। খুব সুন্দর আলুগুলো। ঝোলটা ফুটছে দেখো, আর এখানে ডিমগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর কালার চলে এসছে।
তো এবার একটু ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি, আর কিছু এলাচ তোমার থেতো করে দিয়ে দিয়েছি, আর গরম মশলা আর দেবো না। এই যে হয়ে গেছে, এবার একটু হালকা করে ফুটিয়ে নামিয়ে নেব। তো আজকে ডিম রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা, আর তোমরা কে কীভাবে রান্না করো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা। তাতে করে আমরা ডিম ডিমের ঝোল ভাত খেয়ে নিই, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।